এখন আমরা সুইসাইড পয়েন্টে। এই যে ছোট সহধর্মিনী, দাঁতগুলো সব বেরিয়ে গেল এই মুহূর্তে। মুখটা একটু বন্ধ করলে ভালো হতো, লজ্জায় চলে গেল। যাই হোক, এই যে তিস্তা কদিন আগে ভয়ঙ্করই ছিল, কিন্তু আজকে ছবির মতো ফিতের মতো বয়ে যাচ্ছে। যাক, লাভার্স পয়েন্টই হোক আর সুইসাইড পয়েন্টই হোক, এখানে একা থাকলে সুইসাইডের ইচ্ছা জাগতেই পারে। এত সুন্দর নিসর্গের মাঝখানে এক হবে প্রচণ্ড আনন্দ, আর সেই ভূমানন্দে উপভোগ করতে করতে ঝাঁপ দিতে ইচ্ছা যেতেই পারে যে কোনো লোকের। সেই হিসাবে সুইসাইড পয়েন্ট। আর যদি প্রেয়সী সঙ্গে থাকে তাহলে তো এখানে জীবন কাটিয়ে দেওয়া যায়।